হায় হায় কে মারলো রে আমার নবীর বংশধর। মহরমের 10 তারিখে কারবালার প্রান্তর, হায় হায় কি ঘটল রে। শিশু আলী আসগর তীর খাইলা, যুদ্ধে যায় আলী আকবর। আলী আসগর তীর খাইলা, যুদ্ধে যায় আলী আকবর। জয়নাল আবদিন বন্দি রইলেন, জয়নাল আবদিন বন্দি রইলেন তাবুর ভিতর। হায় হায় কি মারলো রে, হায় হায় কে মারলো রে আমার নবীর বংশধর। মহরমের 10 তারিখে কারবালার প্রান্তর, হায় হায় কি ঘটল রে। কাসেম সকিনার বিয়া তাবুর ভিতর, কাসেম সকিনার বিয়া তাবুর ভিতর। বিয়ার দিন স্বামী মরে, বিয়ার দিন স্বামী মরে, না হইল বাসর। হায় হায় কি ঘটল রে, হায় হায় কে মারলো রে আমার নবীর বংশধর। মহরমের 10 তারিখে কারবালার প্রান্তর, হায় হায় কি ঘটল রে। এজিদের ওই কঠিন সীমার তা, আরে কুফারি নগর, এজিদের ওই কঠিন সীমার কুফারি নগর। দুলদুল ঘোড়া নাই রে সুয়ার, দুলদুল ঘোড়া নাই রে সুয়ার, আরে এ কেমন প্রহর। হায় হায় কি ঘটল রে, হায় হায় কে মারলো রে আমার নবীর বংশধর। মহরমের 10 তারিখে কারবালার প্রান্তর, হায় হায় কি ঘটল রে। আমার হুসনজির ওই শিরের রক্ত আরশের উপর, ইমাম হুসনের ওই গাড়ের রক্ত আরশের উপর। সুজন পাগল বলে আল্লাহ, সুজন পাগল বলে আল্লাহ দয়ারি সাগর। হায় হায় কি ঘটল রে, হায় হায় কে মারলো রে আমার নবীর বংশধর।